Hello our students, welcome to our S R C C study channel. তো দেখো, এই সেশনটা মূলত আজকে নিয়ে আসা হয়েছে এসএসসি জিডি কেন্দ্রিক। তো সবাই জানো একটা গুড নিউজ চলে এসেছে, যেটার জন্য সবাই অপেক্ষা করেছিলে এতদিন। এসএসসি জিডি দু হাজার চব্বিশ যেটা ফাইনাল রেজাল্ট চলে এসছে, যেটা আমরা এইখানে দেখব এই ভিডিওতে। দেখো, কাট অফ সবার মনেই একটা দ্বিধাবোধ ছিল যে কত হতে পারে, কি হবে না হবে, সবাই একটা ভিত্তিতে ছিল। কিন্তু এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করতে চলেছি যে এসএসসি জিডিতে আমাদের ফাইনাল কত পেয়েছে, কারা পেয়েছে এবং কিভাবে কিভাবে আমাদের কাট অফটা গেছে, সেই অনুযায়ী আমি সমস্ত এরিয়া বেসিস স্টেট ওয়াইজ আমি আলোচনা করব এই ভিডিওতে। দেখো, male candidates qualified of S S F কি বলছে এখানে, ইউআর এর যে কাট অফ গেছে একশো তিপান্ন, আচ্ছা এসসি গেছে একশো আটচল্লিশ, এসটি গেছে একশো তেচল্লিশ আর ওবিসি গেছে একশো বাহান্ন। তার মানে বুঝতেই পারছো যে কি হারে কম্পিটিশনটা বাড়ছে। এবার দেখো, এটা তো ঠিক আছে, বাট স্টেট ওয়াইজ যেটার দিকে আমরা সবাই তাকাই যে আমরা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কতজন কি আমরা আমরা চান্স পাবো, ঠিক আছে, লাস্ট স্টেজে আমরা কিভাবে কিভাবে কত নাম্বার পেয়ে আমরা যাব, ফাইনাল কী হবে না হবে পরের কথা, কিন্তু আমরা কিভাবে কত নাম্বার পেয়ে আমরা মোটামুটি পিইটির জন্য রেডি হতে পারবো, এই একটা ব্যাপার। তো দেখো, নকশাল এরিয়ায় ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, বিশেষত ওয়েস্ট বেঙ্গলের জন্যই আমি যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছে মোটামুটি ভিডিওটা তাদের উদ্দেশ্যে বলছি। দেখো, নকশাল ইউআর যেটা জেনারেল আমরা জানি, এদের কত গেছে জেনারেল এইটটি সেভেন, ওবিসি কত গেছে এইটটি থ্রি, এসসি কত গেছে সিক্সটি সিক্স আর এসটি গেছে এইটটি ফাইভ। তার মানে বুঝতে পারছো এসটি হচ্ছে এসসির থেকেও এগিয়ে। আচ্ছা, নেক্সট জেনারেল, জেনারেল আমরা দেখব জেনারেল যে সমস্ত সাধারণ এরিয়াগুলো রয়েছে সেগুলো কি বলছে এখানে। জেনারেল এরিয়ায় জেনারেলদের যদি কাট অফ বলি নাইনটি ফাইভ গেছে, ওবিসি গেছে এইটটি নাইন, এসসি গেছে এইটটি টু আর এসটি গেছে এইটটি ফাইভ। আচ্ছা, বর্ডার যে সমস্ত এরিয়া রয়েছে সেই সমস্ত জায়গায় কি বলছে, জেনারেল আছে এইটটি ওয়ান, ওবিসি আছে সেভেন্টি টু, এসসি আছে সেভেন্টি নাইন, এসটি আছে সেভেন্টি সিক্স। তো দেখো, যারা বা যে সমস্ত এসপিরেন্টরা ভেবেছিল যে চব্বিশ হাজার থেকে অনেক ভ্যাকেন্সি হয়ে গেছে বা যাই হোক না কেন যতই হোক, তারা কিন্তু সেইভাবেই পরীক্ষাটা দিয়েছিল যে চব্বিশ হাজার কুড়ি হাজার ভ্যাকেন্সি আছে, আমি সেইভাবে দিয়েছি। কিন্তু যে সমস্ত বাচ্চাগুলো পরে ভাবছে যে ও ভ্যাকেন্সি তো বেড়ে গেছে, আমার অনায়াসে কোয়ালিফাই হয়েছে, দেখো তারা এই হচ্ছে ব্যাপার। কিন্তু কখনোই কিন্তু এভাবে তোমরা যদি প্রিপারেশন করো, কাট অফ দেখতে পাচ্ছ কোথায় উঠছে, আগামী দিনে তোমাদেরকে এই মানসিকতা নিয়ে পরীক্ষা দিতে হবে যে প্রায় ধরে নিতে পারো একশো কুড়ি প্লাস, একশো কুড়ি প্লাস যদি তোমরা মার্কস আনতে পারো তাহলে সর্বদাই তোমরা জানবে যে আমরা সেফ জোনে আছি, নইলে কিন্তু ওই হয়তো ফিজিক্যালের জন্য ডাক পাবে, তারপরে আর তোমরা ডাক পাবে না। বোঝা গেল? ফাইনাল লিস্ট থেকে তোমরা বেরিয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছো? আশা করি সেশনটি ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করো বন্ধুদের সাথে, সবাই জানতে পারে আমাদের কাট অফ কী। এবং এছাড়াও আমি এই সমস্ত লিস্ট ওয়ান, লিস্ট টু এবং যে কাট অফ টোটাল লিস্ট আমি আমাদের টেলিগ্রাম এসআরসিসি স্টাডি নামে একটা রয়েছে, এসআরসিসি স্টাডি সার্চ করবে টেলিগ্রামে, এইখানে আমি সমস্ত লিস্টগুলো দিয়ে দেবো। এইখানে সমস্ত ফ্রিতে তোমরা যাবতীয় এক্সামের ডেট, সমস্ত কিছু এক্সামের ডেট সহ সমস্ত কিছু ক্যালেন্ডার সহ সমস্ত কিছু পাবে, এখানে তোমরা জয়েন করে যেতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।